আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমার কাছে কানসাট চাঁপাইনবাবগঞ্জ থেকে কাজ এসছে, মিটার এসছে। এটা হচ্ছে হ্যাঁ কানসাট চাঁপাইনবাবগঞ্জ, এখান থেকে এসছে আমার ঠিকানায়। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। তো এই যে দেখুন, আমি এখন মিটারগুলো বের করব ব্যাগ থেকে। এতে দেখে মনে হচ্ছে দুইটা মিটার। তো প্রথম আমি একটা বের করছি, হ্যাঁ এই একটা, এবং এর ভিতরে আরও একটা আছে। এই যে দেখুন, দুইটা মিটার এসছে। এখন আমি এই বক্সটা খুলবো, দেখবো এই বক্সে কিসের মিটার আছে। দুইটা মিটার, একটা অ্যাপাচি RTR আর একটা টিভিএস রাইডারের মিটার আসার কথা। তো এটাতে অ্যাপাচি RTR এর মিটার। এই যে দেখুন, এটা স্ক্রুগুলো কোথায় যেন, ও এই যে এটার স্ক্রু এবং আরপিএম কাটা এই পলিথিনের ভিতরে, এটা খোলা অবস্থায় পাঠিয়েছে। আর এইটা হচ্ছে রাইডারের মিটার সম্ভবত, এটাও খুলে দেখি। হ্যাঁ এই যে দেখুন, এটা টিভিএস রাইডারের মিটার। তো এটার দেখছি যে ডিসপ্লে ফাটা, এই যে দেখুন এটা ডিসপ্লে ফাটা। যে ভাই পাঠিয়েছে উনি বলেছিল যে মিটারটা মাদারবোর্ডের প্রবলেম, ডিসপ্লে ফাটা। আর দুইটারই একই অবস্থা, দুইটাই অন হয় না। তো আমি দুইটাই অন করব। তো আমি প্রথমে RTR মিটারটাই আর কি দেখব।
বন্ধুরা, যে কোনো জেলা থেকে আমার কাছে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আরএনরোড। আমার চ্যানেলের নাম Faruk Digital Meter Repair. তো যে কোনো জেলা থেকে আমার কাছে মিটার রিপেয়ারের জন্য পাঠাতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমার এখানে সব রকম কুরিয়ারের অফিস আছে। তবে আপনি যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠান সেক্ষেত্রে খরচটা একটু কম হয়, অথবা আপনার নিকটস্থ যে কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন আমার কাছে মিটার রিপেয়ার করার জন্য। বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনারা চাইলে আমার কাছে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।